শহীদ বুদ্ধিজীবী স্বজনদের সাক্ষাৎকার নেওয়ার একটা সুযোগ আমি পেয়েছিলাম 1981 সালে, মানে এখন থেকে কত বছর আগে, 24-45 বছর আগে। সেই সাক্ষাৎকারে আমি শহীদ মুনীর চৌধুরীর স্ত্রী লিলি চৌধুরী, শহীদ আনোয়ার পাশার স্ত্রী এবং মোফাজ্জল হায়দার চৌধুরীর স্ত্রী, তিনজনের সাক্ষাৎকার নিয়েছিলাম। তো সেই সাক্ষাৎকারে মারাত্মক কিছু দুঃখজনক অভিজ্ঞতা আমি পেয়েছিলাম। সেটা হলো যে মুনীর চৌধুরীর, লিলি চৌধুরী সহ তারা সবাই আমাকে বলেছিলেন যে শেখ মুজিব 10ই জানুয়ারি দেশে ফেরার পরে 72 সালে আমরা প্রথম দিকে দু একবার দেখা সাক্ষাৎ করার সুযোগ পেয়েছিলাম, শেষের দিকে আর দেখা করতে পারতাম না। আমরা গিয়েছিলাম এটার একটা তদ*ন্ত করে একটা বিচার করার জন্য, বিচারের দাবি নিয়ে, কারা তাদের হত্যা করলো, কিভাবে করলো, কেন করলো, এগুলো কারা করলো। প্রথম দিকে তিনি আমাদের কথা শুনেছেন, শেষের দিকে আমাদেরকে একবার যে লাস্ট সাক্ষাৎকার, সেখানে শেখ মুজিব বলেছিলেন যে একটা জিনিস নিয়ে তোমরা এত বারবার আমার কাছে আসো কেন, আমাকে তো অনেক কাজ করতে হয়, এটা যুদ্ধের মধ্যে এরকম ঘটনা ঘটেই থাকে, এটা কোনো অস্বাভাবিক কোনো ব্যাপার না, আমি কিছু ক্ষতিপূরণ টতিপূরণ দিয়ে দেবো, ওই থাকো যে বাসায়, যে ছেলে মেয়েদের বড় হলে চাকরি টাকরি দেখা যাবে। এই বাণী দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান, এবং তারপরে তারা আর কোনোদিন শেখ মুজিবের কাছে যান নাই। তো মুক্তিযুদ্ধের দোকানদারি করে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে যারা 15টা বছর বাংলাদেশকে একটা মহা ভয়াবহ কসাইখানা এবং দোজখে পরিণত করেছিলেন, সেই দুর্বৃত্তরা আসলে 1972 থেকে 75 সালের ওই দুর্বৃত্তদেরই অগ্র শেষ অংশ। সেইটা ছাত্র জনতার বিপ্লবের ভেতর দিয়ে দুর্বৃত্তরা আমাদের আকাশ থেকে সরে গেছে, কালো মেঘগুলো সরে গেছে। এখন মুক্ত দিন, পরিষ্কার সূর্যলোকের মধ্যে আমরা কথা বলছি। এখনো তো সময় আছে, এখনো তো আমরা তদ*ন্ত করতে পারি, এখনো তো আমরা দেখতে পারি কারা জহির রায়হানকে গুম করেছিল, এখনো তো আমরা বলতে পারি বুদ্ধিজীবীদেরকে কারা মেরেছিলেন। তদ*ন্ত করেন, তদ*ন্ত ছাড়া ঢালাও ভাবে বক্তব্য দেওয়া তো ঠিক না। এটা তো আমি তো আসল সত্যটা জানতে পারছি না। এই ইউনূস সাহেবের সরকার না আসলে বিডিআর কিলিং যেটা হলো, এটারও তো তদ*ন্ত টদন্ত কিছু পেতাম না আমরা। যাই হোক, সেই তদ*ন্ত সব সত্য উঠে আসছে এমন কথা নয়, কিন্তু কিছু সত্য তো সেখানে আমরা দেখেছি। কাজে আমি প্রত্যাশা করব এই সরকারের কাছে এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন, শহীদ বুদ্ধিজীবীদের প্রতি যথার্থ সম্মান দিয়ে, তাদের স্মৃতির প্রতি যথার্থ মর্যাদা দান করে, খালি তাদের শোক সভায় বসে বড় বড় ডায়লগ দিবেন, বড় বড় বাণী আওড়াবেন, কিন্তু কাজের কাজ কিচ্ছুই করবেন না, এইটা হতে পারে না বাংলাদেশে। আপনাকে এখন দায়িত্ব নিয়ে কথা বলতে হবে, আপনাকে এখন বোঝাতে হবে যে আপনি দেশপ্রেমিক, আপনি আধিপত্যবাদী শক্তির তাবেদার নন, আপনি কারো কাছে দেশের মাথা বিক্রি করেন নাই, আপনি বাংলাদেশি, খাঁটি বাংলাদেশি মানুষ।
এইটা প্রমাণের প্রথম শর্তগুলো হলো মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা প্রণয়ন করেন, মুক্তিযোদ্ধার ভুয়া তালিকাগুলো বাদ দিয়ে ফ্রেশ একটা মুক্তিযোদ্ধার তালিকা করেন। আমি নিজে 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। আওয়ামী লীগ আমলে আমার নাম মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। ফাইটার প্রথম ফ্রন্ট ফাইট করে যুদ্ধ করে আসা দেশে ফিরলাম, আমাদের তালিকায় আমাদের নাম উঠতে দেওয়া হয়নি। কিন্তু যার বয়স 71 সালে 5 বছর, সেও মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বিক্রি করেছে, সেও সার্টিফিকেটধারী। 2.5 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধার বিতরণ করা হয়েছে এই 15 বছরে, 2.5 লাখ। এগুলো একটারও মুক্তিযুদ্ধের সাথে কোনো সম্পর্ক ছিল না। এই সমস্ত দুর্বৃত্তদের হাতে বাংলাদেশ কি পরিমাণ লাঞ্ছিত হয়েছে এবার একবার চিন্তা করেন। আসল মুক্তিযুদ্ধের সঙ্গে 80,000 থেকে বড় জোরে 1 লক্ষ হবে, সেই তালিকাটাও তো করা হলো না। রাজাকারের তালিকা আমরা পেলাম না, বুদ্ধিজীবী কতজন মারা গেছে তার কোনো তালিকা পেলাম না, আর তদন্ত তো কেউ করেই নাই। এইরকম একটা অস্বাভাবিকতার ভেতর দিয়ে একটা দেশ চলতে পারে না। আমাদের সন্তানদের, আমাদের ভাই বোনদের সকলের অধিকার আছে সঠিক তথ্য জানার, সেই তথ্যগুলো আমাদের জানতে দেওয়া হোক। আজকের দিনে এই প্রত্যাশা রাখি, তাহলে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোটা যথার্থ হবে। কথা বলতে চাই আজকে, সেটা হলো যে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটা দিন উদযাপন করি আমরা, শোক প্রকাশ করি, কিন্তু মুক্তিযুদ্ধে যে কৃষকরা মারা গেলেন, হাজার হাজার কৃষক মারা গেছে, প্রাণ দিয়েছে মুক্তিযুদ্ধে, সেই কৃষকদের জন্য কি আমরা একটা শহীদ কৃষক দিবস করতে পারতাম না? কেন করা হয়নি? গরিব মানুষের দাম নাই। হাজার হাজার ছাত্র মারা গেছে মুক্তিযুদ্ধে, আমরা কি পারতাম না শহীদ ছাত্র দিবস? 71 সালে প্রাণদান করেছে, যে শ্রমিকরা 71 সালে মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছে, আমরা কি এটা শ্রমিক দিবস করতে পারতাম না? কোনোটাই আমরা করিনি। বুদ্ধিজীবী শুধু করেছি। কেন করেছি? এটা হলে ইন্টারন্যাশনালি আমাদের একটু দাম টাম বাড়বে যে আমরা বুদ্ধিজীবীদের সম্মান করি। কি সম্মান করেন? সম্মান তো দেখাই গেল, একটা তদন্ত পর্যন্ত করেন নাই, একটা তালিকা প্রণয়ন পর্যন্ত করেন নাই, কারণগুলো চিহ্নিত করেন নাই, হত্যাকারীকে চিহ্নিত করেন নাই। কি সম্মান? এটা কোনো সম্মান? তো বায়বীয়। যাই হোক, আজকের দিনে আমাদের কাণ্ডজ্ঞানের উদয় হোক, আমাদের সরকারগুলো মানুষ হোক, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ আবৃত্তি ফেডারেশনকে ধন্যবাদ জানাই।